বলছি, এখানে নির্দেশ দেওয়া আছে ফ্ল্যাগ ফেস্টুন মারিবেন না, আপনারা ফ্ল্যাগ লাগালেন কি করে?
কোনো কাহিনী শুনবো না। আমরা কারো কথা শুনতে যাই, যতই ফেস্টুন দিক যাই করুক, আমরা কোনো কথা, আমাদের লড়াই আন্দোলন চলবে। ফেস্টুন উড়িয়ে দিক, কী করুক না করুক ওদের ব্যাপার, কিন্তু আমরা শুনবো না কারো কথা।
না না, ফ্ল্যাগ ফেস্টুন এই গ্রিলে লাগানো যাবে না, এখানে নির্দেশ দেওয়া আছে।
ও নির্দেশ দেওয়া থাক, ওরকম নির্দেশ দেওয়া থাকে, কিন্তু আমরা মানবো না, সেটা মানছি না আমরা।
মানবেন না?
না, আমরা মানবো না, মানছি না, আমাদের লাগাবো না।
আপনার নাম? বলছি আমিনুল বাবু, আপনি তো এই হাউজিংয়ের অ্যাপেক্সের সভাপতি, তো সেখানে অ্যাপেক্স থেকে আপনার বাঁ পাশেই একটা নির্দেশ লাগানো আছে যে ফ্ল্যাগ ফেস্টুন এই গ্রিলে লাগানো যাবে না, কিন্তু এখানে দেখা গেল যে কালকে সিপিএমের প্রার্থী আসছেন, র্যালি আছে, তারা এখানে ফ্ল্যাগ এবং পতাকা সব লাগিয়ে গেল, কি বলবেন?
দেখুন, এই গেটটা এক বছর হলো হয়েছে। তো আমরা ভেবেছিলাম যে গেটটা সুন্দর করে হওয়ার পরে, মানে তোরণটা হওয়ার পরে রেলিংটা আমি লাগিয়েছিলাম, মানে সৌন্দর্যের জন্য। আর এবং আমি লিখেছিলাম যাতে কোনো পার্টি এখানে ফ্ল্যাগ এবং ফেস্টুন লাগাবে না, আমি বলেছিলাম। তৃণমূল লাগাতে গেছিলো, আমি তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম, তারা শুনেছিল। ইভেন বিজেপিকেও বলা হয়, বিজেপি থেকে পার্টি থেকে বলা হয়েছিল, তারাও বললো ঠিক আছে লাগাবো না। কিন্তু আজকে সিপিএম লাগানোর পরে আমার কাছে খবর যায়, আমি ফোন করেছিলাম ওনাদের কোনো একজন, তো উনি তাকে আমাকে বললো যে যা আমি লাগিয়েছি, যা পারিস কর। তো যা পারিস কর মানে আজকে উনি লাগিয়েছেন, কালকে বিজেপি লাগাবে, পরশু তৃণমূল লাগাবে, পুরো আমাদের সৌন্দর্যটাই নষ্ট হবে। তাছাড়া
তো এটার জন্য আপনি কিছু মানে কোনো পদক্ষেপ কিছু নেবেন?
পদক্ষেপ নেবো। এখন ভোটের সময় এখন পদক্ষেপ নিতে গেলেই বলবে তৃণমূল সিপিএম লাগিয়েছে বলে বলছে, কালকে তৃণমূল লাগাবে, পরশুদিন বিজেপি লাগাবে। লোকের অসুবিধা নেই তো আমার শুধু সেক্রেটারি হিসেবে অসুবিধা কেন? লোকও তো অনেক লোক যাতায়াত করছে, তারাও তো বলতে পারবে।
তো ভোট মিটে গেলে এটা নিয়ে কি কোনো মিটিং ডাকবেন?
আমার যে 24 জন বডি মেম্বার আছে তাদের সঙ্গে একবার আলোচনা করবো, দেখি কি সিদ্ধান্ত নেওয়া যায়।
Thank you.